নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। অচেনা অতিথির নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, আজকের ভ্লগটা শুরু করছি একেবারেই ভোরবেলা থেকে। প্রথমে গিয়েছিলাম আমাদের খামার বাড়িতে, ওখান থেকে কিছু টগর ফুল তুলে আনলাম আর তারপর এলাম আমার জেঠুর বাড়ি। এখানে নয়নতারা দুই রকমের ফুল রয়েছে, এগুলোই একটু একটু করে তুলে নিচ্ছি। নয়নতারা ফুলগুলি তোলা হয়ে গেছে। এখন এখান থেকে যাব হাটতলায়, সেখানে কিছু কলকে ফুল আনবো আর তারপর কিছু আকন্দ ফুল আর বেলপাতা। আজকে আমার 16 সোমবার ব্রত সম্পূর্ণ হবে আর সেই জন্যই এত কিছু আয়োজন। এই যে পুরো ডালাটি ফুলে ফুলে ভরে গেছে, তবে এখানের ফুলগুলি বেশ বড় বড়, কি সুন্দর লাগছে দেখুন। এই ব্রতটি শুরু হয়েছিল আমার শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই, যখন পুরোহিত পুজো করতে এসেছিলেন আমাদের বাস স্ট্যান্ডের শিব মন্দিরে। তারপর থেকে যতগুলোই সোমবারে আমি পুজো করেছি, আমি নিজে গিয়েই জল দিয়ে এসেছি, পুজো করে এসেছি। তারপর থেকে আর তো পুরোহিত ছিলেন না, কিন্তু আজকে আবার পুরোহিত আসবেন। আমি ছাড়াও আরও দু তিনজন মতো থাকবেন যারা আজকে পুজো দেবেন। সেই জন্য একদিকে সুবিধাই হয়েছে, প্রথম সোমবারে পুরোহিত যেমন পুজো করেছিল, আজকে যখন 16 সোমবার পূর্ণ হলো তখনও একজন পুরোহিতের উপস্থিতিতেই সব কিছু সম্পূর্ণভাবে পূরণ হবে। চলুন, ওদিকে আমার ঠাকুরের বাসনপত্রগুলো ধোয়া হয়ে গেছে আর এখন আমি একটিবার ছাদের উপরে এলাম। পায়রাগুলো তো অপেক্ষায় থাকে, আমি ছাদে আসার পরপরই ওরা উড়ে আসে, তো ওদেরকেই একটু খাবার দিয়ে তারপরটি যাব আবার নিচে। চলুন। শিব পুজোর জন্য যেসব জিনিসগুলো লাগে তার মধ্যে একটি হলো আকন্দ ফুল আর একটা বেলপাতা। তবে বেলপাতা আর আকন্দ ফুল তো অনেক সকালবেলায় তোলা হয়েছে। আমাদেরই পাড়ার ছোট ছোট ভাই বোনেরা আমাকে অনেক সাহায্য করেছে এবং তারাই আমাকে এই ফুলগুলো তুলে এনে আমার বাড়িতে এসে পৌঁছে দিয়েছে। যেহেতু আকন্দ ফুলগুলো একদম কড়ি কড়ি, সেই জন্য সেগুলিকে বোটা ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আর এই ফুলগুলো দিয়ে এখন তৈরি করে নিচ্ছি দুই দুটি মালা। আমাদের বাড়িতে তো একটা ছোট্ট শিব রয়েছে, আপনারা এর আগে আমার বাড়ির ছোট শিবটিকে দেখেছিলেন অনেক দিন আগের একটা ভ্লগে, আর আজকে আপনারা আবারও দেখতে পাবেন। চলুন, একটা মালা তো তৈরি করা হয়ে গেছে, আরও একটা মালা তৈরি করে যাব স্নানে। এরপর স্নান সেরে 9:30টার দিকে আমাদের বাড়ির পুজো কমপ্লিট করলাম। এটি হলো আমাদের বাড়ির ছোট্ট শিব। যেহেতু বাড়িতে প্রত্যেক দিনই নিত্য পুজো হয়, তাই সেই মতো পুজো কমপ্লিট করে সব জিনিসগুলোকে গুছিয়ে নিলাম।
আমি এই ঝামটির মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 3-4 রকমের ফুল, এখানে আছে বেলপাতা, আর এখানে আছে কিছু ভোগ, আর এখানে আছে একটু ঘি, আর এই ঘটিটার মধ্যে রয়েছে একটু গঙ্গার জল। এখানে নিয়েছি একটু দুধ, 16টি সুপারি আর 16টি পৈতে আছে। এখানে আছে 16টি পান, 16টি ধূপকাঠি, পঞ্চপ্রদীপ, এখানে আতপ, এখানে একটা শসা, আর এই থলিটার মধ্যে নিয়ে নিয়েছি 16টি কলা। চলুন সব নিয়ে এখন যাব মন্দিরে। চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক। সব কিছু নিয়ে নিয়েছি, এখন যাব আমাদের বাস স্ট্যান্ডের মন্দিরে। চলুন আপনাদেরও নিয়ে যাব। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম 10টার দিকেই। আমি আর মা দুজনে একসাথেই যাচ্ছি। হাঁটতে হাঁটতে মিনিট 10-এর মাথায় আমরা এসে পৌঁছালাম মন্দিরের সামনে। এটিই হচ্ছে আমাদের গ্রামের সায়ের। এখানেই আমাদের দুর্গা ঠাকুরের বিসর্জন হয়েছিল। তখন তো আমি আপনাদেরকে দেখাতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল বলে। আর এই সায়েরের কাছেই রয়েছে একটি বজরংবলীর মন্দির, আর তার ঠিক আগেই এটি হচ্ছে আমাদের শিব মন্দিরটি। এই যে কাকিমা রয়েছে, উনি প্রত্যেক মাসেই একটা দিন মহাদেবের পুজো দিয়ে যায় এখানে। আর আজও তাই এসেছে। আলপনা দেওয়া হয়ে গেছে, আর একটু পরই পুজো শুরু হবে। আমাদের এই শিব মন্দিরে যখনই পুজো হয় বা কেউ যদি বাড়ির থেকেই পুজো দিতে চান, তাহলে তখনই দাদাকে আগের থেকেই জানাতে হয়। এই দাদাই আমাদের এই মন্দিরে পুজো করেন, এটাই বলা যায়। তো আমরা পুজো করতে করতে আরও দু একজন মতো এসেছিল, তারা তো বাইরে দাঁড়িয়ে আছে। তবে আমাদের এই মন্দিরটি অনেকটাই ছোট, ভেতরে একজন বা দুজন ছাড়া আর বসার জায়গা সেভাবে হয় না, বাইরেই দাঁড়িয়ে থাকতে হয়। এখন ঘড়িতে বাজে 11:10। আমাদের এদিকের পুজো সম্পূর্ণ হয়েছে। এখন আমরা বাড়ির পথে রওনা দিলাম। তবে 5টি কলা পুরোহিত দাদা আমার হাতে তুলে দিয়েছিল আর বলেছিল সেগুলি গৃহ বাড়ির দেবতাদের জন্য দিতে। তবে বাড়ির পুজো তো আমি সকালবেলা করেই এসেছি, সেটা তো আপনারা দেখেইছেন। তাই আরও একবার গিয়ে সমস্ত গৃহদেবতাদের নাম করে ওই 5টি কলা, পান আর পৈতে দিয়ে পুজো দিলাম। তবে নিয়ম অনুসারে এই 5টি কলা আজকে আর তোলা যাবে না, এইগুলি পরের দিন সকালবেলায় স্নান করে তারপর পুজোর সময় তুলতে হবে, আর বাইরের কোনো ছেলেদের হাতে দিতে হবে। তবে এই ব্রত সম্পূর্ণ করতে হলে পরের দিন সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে হলো খিচুড়ির আয়োজন, খিচুড়ি, টক আর পায়েসের আয়োজন। 16টি বালক ভোজন করানো হবে, সেই উপলক্ষেই তৈরি করা হলো খিচুড়ি। তবে আমাদের বাড়িতে কখনো কোনো অনুষ্ঠান হলে বাড়ির রান্না বাবা একাই সামলে নেয়।
এমনিতেও বাবা রান্না ভীষণ ভালো করে। চলুন, খিচুড়ি তো রান্না করা হয়ে গেছে, আর এদিকে টকও কমপ্লিট, আর ওদিকে মা তৈরি করেছে পায়েসটি। সব কিছুই সম্পন্ন হয়েছে। আমি আমাদের পাড়ার সমস্ত ছেলে মেয়েদেরকেই বলেছিলাম, ওরা সকলেই চলে এসেছে। তারপর সকলকে আজকে প্রসাদ অর্পণ করলাম, আর আমার 16 সোমবার ব্রত সম্পন্ন হলো। চলুন তাহলে সবাই এখন প্রসাদ খাচ্ছে খাক, আর ভিডিওটাও তাহলে আজকে এখানে রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে পারেন, আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের 16 সোমবার বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন। আবারও একবার জানাই সকলকে অসংখ্য ধন্যবাদ।